ভাই দেখেন, দেশের নির্বাচন নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। আমরা চাই ফেব্রুয়ারিতে নির্বাচন হোক। আমাদের নেতা আন্দালিব রহমান পার্থর আমাদেরকে ডাইরেক্ট নির্দেশ দিচ্ছে নির্বাচনের বিরুদ্ধে যাতে কোনো প্রকার ষড়যন্ত্র না হয়। আমরা এখানে কাজ করছি জোটের পক্ষে, আমরা বিএনপি জোটের পক্ষে কাজ করছি। আমাদের একটা অঙ্গ সংগঠনের আজকে মিটিং ছিল, এই অঙ্গ সংগঠনের মিটিংটি শেষ হয়ে গেছে। শেষ করে আমাদের লিফলেট বিতরণ ছিল, গণসংযোগ ছিল, সব শেষ হয়ে সবাই চলে গেছে। এরপর অতর্কিত একটি গ্রুপ, এটা বিএনপি নয়, বিএনপির একটি গ্রুপ আইসা এই হামলাটা চালাইছে। আমাদের পার্টি অফিস সহ আশেপাশে সবকিছু ভাঙচুর করছে।
কখনো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াইফের নামে কোনো কিছুই বলেন। আর এখন দেখেন মানে এমন একটা গোষ্ঠী আসছে যাদের মানে তাদের যে মানে মাথা ঠিক আছে কিনা বলতে পারি না। আন্দালিব রহমান পার্থ ভাই ওয়াইফ আনমনা ভাবি দুই হাজার আঠারোতে নির্বাচনে তখন আওয়ামী লীগ ক্ষমতায়, তাদের বিরুদ্ধে যায়, তার ফ্যামিলির বিরুদ্ধে যায়, সরাসরি ধানের শীষে প্রচারণা করেছে ঢাকা সতেরো আসনে, আপনারা সবাই দেখেছেন। আজ তার বিরুদ্ধে কুরুচিপূর্ণ মানে কুরুচিপূর্ণ বক্তব্য, কুরুচিপূর্ণ আচরণ ওই ওই গোষ্ঠীটাই করতেছে যারা ওয়ান ইলেভেনে মাইনাস টু ফর্মুলায় ছিল। তো এই গোষ্ঠীটা এখন এখন চাচ্ছে না যে তারেক জিয়া সাহেবের মানে হুকুম তারা মানে না, তারা ঐক্যজোট ভেঙে ফেলতে চায়। তারা কি করতে চায় আমরা নিজেও বুঝতেছি না।